আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবার মতো আপনাদের জন্য একটি বাইকের রিভিউ নিয়ে আসলাম, জাপানি Honda CD 80। তো গাড়িটি কোথায় কী অবস্থা আছে আপনাদের দেখাবো, আপনারা সাথে থাকবেন। চলেন রিভিউ শুরু করা যাক। তো গাড়িটির সামনে দেখেন হেডলাইট, সামনে সকাপ, মাঠগার্ড, সামনের চাকা খুবই ভালো কন্ডিশনে আছে। এপাশের হ্যান্ডেল বার, লুকিং গ্লাস, চাপ, ইঞ্জিন, ইঞ্জিনের কালার, ট্যাঙ্কি, ট্যাঙ্কির কালার খুবই ভালো কন্ডিশনে আছে। একদম চেন কাভার, পিছনের সকাপ, ক্যারিয়ার এটা কিন্তু নতুন লাগানো হয়েছে। এ পাশ থেকে দেখেন সিট কাভার, সকাপ, সাইলেন্সার খুবই ভালো কন্ডিশনে আছে। মাত্র 40,000 টাকা দাম। সাইড কাভার দেখেন, এ পাশে ট্যাঙ্কি, ট্যাঙ্কির কালার, ইঞ্জিন, ইঞ্জিনের কালার খুবই ভালো কন্ডিশনে আছে। তো গাড়িটি আমরা সাউন্ড দেখে আসবো। তো গাড়িটির আউটলুকিং এবং ইঞ্জিন কন্ডিশন দেখে আসলাম, আলহামদুলিল্লাহ খুবই গুড কন্ডিশনে আছে। তো গাড়িটি কিন্তু একদম কম দামে আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র 40,000 টাকা দাম। 40,000 টাকা হলে একদম তেল সাশ্রয়ী এবং ভালো কন্ডিশনে একটি হুন্ডা জাপানি CD 80 bike পেয়ে যাচ্ছেন। তো যারা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে তো নাম্বার সাথে যোগাযোগ করবেন, অথবা আমাদের ঠিকানা বগুড়া শাজাহানপুর উপজেলা মাঝিরাতে আসলে বাইকটি দেখতে পারবেন। তো এছাড়াও আপনাদের পছন্দ যে কোনো বাইক নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এ বলে আজকের মতো রিভিউ শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।